প্রতিদিন বাংলাদেশে বায়োডিগ্রেডেবল ব্যাগের চাহিদা কত? গবেষণা অনুযায়ী বাংলাদেশে প্রতিদিন প্রায় এক কোটি আশি লাখ প্লাস্টিক ব্যবহার হয়। যদি আমরা এই ব্যাগগুলোর অর্ধেক অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট বায়োডিগ্রেডেবল ব্যাগ দিয়ে প্রতিস্থাপন করি, তাহলে প্রতিদিন প্রয়োজন হবে নব্বই লাখ বায়োডিগ্রেডেবল ব্যাগ। এটাই বাংলাদেশের জন্য একটি বিপুল সম্ভাবনাময় বাজার। এখন অনেক বড় বড় প্রতিষ্ঠান যেমন super shop, pharmacy, restaurant, online grocery ও ডেলিভারি কোম্পানি বায়োডিগ্রেডেবল ব্যাগ ব্যবহার শুরু করেছে। বিশেষ করে ঢাকায় এর ব্যবহার বেড়েছে এবং অন্যান্য শহরগুলোতেও ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে। স্কুল, কলেজ, অফিস কিংবা সরকারি বিভিন্ন দপ্তরেও এখন পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহারে আগ্রহ বাড়ছে। মানুষ সচেতন হচ্ছে, শিশু কিশোররাও পরিবেশ নিয়ে ভাবছে। ফলে এই ব্যাগের ব্যবহার ভবিষ্যতে আরও বাড়বে, এটা বলা যায় নিঃসন্দেহে।